মনোমুগ্ধকর পুতুল নাচ সহ নানা সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশ নিয়েছে রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার বহরপুর ক্যামব্রিয়ান স্কুলের এক ঝাঁক শিশু। পড়ালেখার পাশাপাশি নাচ, গান ও খেলাধুলায়ও সমান পারদর্শী বিদ্যালয়টির শিক্ষার্থীরা, যা তাদের সৃজনশীল দক্ষতার বিকাশে সহায়তা করছে। রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার রেল লাইনের পাশে দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত ক্যামব্রিয়ান স্কুলটি শিক্ষা ও সংস্কৃতিতে দৃষ্টান্ত স্থাপন করেছে। নয় বছর আগে যাত্রা শুরু করা এই প্রতিষ্ঠানটি মনোরম পরিবেশ ও মানসম্মত শিক্ষার জন্য বেশ প্রশংসিত।
আমার প্রান্তীয় শিক্ষা প্রতিষ্ঠান।
পড়ালেখার পাশাপাশি সাংস্কৃতিক প্রতিযোগিতায়ও দক্ষতার স্বাক্ষর রাখছে এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা। ইতিমধ্যেই উপজেলা থেকে জেলা পর্যায়ে শিক্ষার আলো ছড়িয়েছে শিক্ষার্থীরা।
আজকে আমার খুব ভালো লাগছে।
তুমি কি বৃত্তি পেয়ে খুশি?
হ্যাঁ, অনেক।
কতটা খুশি? বালিয়াকান্দির মধ্যে বেশি বৃত্তি আমাদের বিদ্যালয় থেকে পেয়েছে, সর্বোচ্চ এগারো জন বৃত্তিপ্রাপ্ত হয়েছে এবং তার মধ্যে ট্যালেন্টফুল বৃত্তিপ্রাপ্ত আছে একজন, যে সর্বোচ্চ নাম্বার পেয়ে বৃত্তি পেয়েছে বালিয়াকান্দির মধ্যে। তো এটা আমাদের অনেক বড় অর্জন।
জানা যায়, দুই হাজার তেইশ সালে বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী থেকে চৌত্রিশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন। পরীক্ষার্থীদের মধ্যে একজন ট্যালেন্টফুল বৃত্তি সহ এগারো জন বৃত্তি পান। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একশো আটষট্টি জন শিক্ষার্থী রয়েছে বিদ্যালয়টিতে। এছাড়া ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীতে রয়েছে সাতান্ন জন শিক্ষার্থী। প্রত্যন্ত অঞ্চলে দারিদ্র শিক্ষার্থীরা বিনা বেতনের অধ্যয়নের সুযোগও পান এই বিদ্যালয়ে।
প্রতি বছর এরকম একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে আমাদের বাসা বাচ্চা কাচ্চা মানে অংশগ্রহণ করে, নাচ হয়, গান হয়, কবিতা আবৃত্তি হয়। এই স্কুলে পড়াতে পেরে আমরা মানে গার্জিয়ান অভিভাবক হিসেবে আমরা গর্বিত।
এই স্কুলের অনুষ্ঠানটি আমার অনেক ভালো লেগেছে। এই স্কুলের নাচ এবং বিশেষ করে পুতুল যে নাচটা অনেক ভালো লাগছে আমার। এমনকি ছোট ছোট যে বাচ্চাগুলো, ওদের সাজ এবং ওদের কথাবার্তা এবং নাচ গান সব কিছু অনেক সুন্দর ছিল।
আমাদের এখানে যেসব শিক্ষক আছে তারা তাদের আন্তরিকতার সঙ্গে প্রত্যেকটি শিশুকে তাদের সৃজনশীলতা বিকাশের সুযোগ ঘটাতে সক্ষম। এছাড়াও আমাদের শিক্ষার্থীরা আমাদেরকে তাদের মা বাবার পরে যে গুরুর আসন আছে তারা সেটা দেওয়ার চেষ্টা করে। আমরাও তাদেরকে যথেষ্ট আন্তরিকতার সাথে ভালোবাসি এবং এছাড়াও তারা আমাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করে আমরা যেভাবে তাদের দিক নির্দেশনা দিই সেগুলো পালন করার।
ক্যামব্রিয়ান স্কুলের অধ্যক্ষ প্রদীপ কুমার মোদক জানান, শিক্ষার্থীদের সহযোগিতা ও অভিভাবকদের সচেতনতার কারণে প্রতিষ্ঠানের এমন সাফল্য সম্ভব হয়েছে।
যদি সরকার মহোদয় মনে করেন যে না, আসলে এখানে এত বড় একটা প্রতিষ্ঠান চলছে হাইলি কোয়ালিফাইড এডুকেশনাল টিচারদের নিয়ে, তাহলে হয়তো আমাদের একটু আর্থিকভাবে সহযোগিতা করলে আমাদের শিক্ষকরাও যেমন একটু সুযোগ সুবিধা পেত, আমি তো পেতামই। এছাড়া আমাদের আরেকটু কষ্ট আছে, আমরা এই স্কুলটাকে কলেজিয়েট করার চিন্তা ভাবনা আছে। বর্তমানে এইট পর্যন্ত আছে, আগামী বছর আমরা নাইন খুলবো। এবারই নাইন খুলতে গিয়ে আমি খুলতে পারিনি রেজিস্ট্রেশনের অভাবে। যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সহযোগিতা করে তাহলে আমরা যাতে আগামী বছর নাইন খুলতে পারি।